আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লিমিটের 1 নম্বরের 8 নম্বর অঙ্ক। তো এটাতে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে limit x tends to 2, limit x tends to 2 4 minus x square divided by 3 minus root over x square plus 1। এই অঙ্কগুলো পূর্বের অঙ্কগুলোর মতোই। আচ্ছা, আমরা এখানে 3 2 মান বসায় দেখি। তো এখানে 4 মাইনাস এখানে 2 স্কোয়ার অর্থাৎ 4, 4 মাইনাস 4 অর্থাৎ উপরে আমরা পাচ্ছি 0। তো নিচে আমরা কি পাচ্ছি একটু দেখি। এটা হচ্ছে 3 মাইনাস রুট ওভার, এখানে আমাদের x এর মান 2, তাহলে 2 এর স্কোয়ার হচ্ছে 4, 4 যোগ হচ্ছে 5, তাহলে 9, তাহলে 9 রুট করলে আসে আমাদের 3, তাহলে 3 থেকে 3 বাদ যদি দেই তাহলে 0, তাহলে 0 বাই 0 আকার, 0 বাই 0 আকার। তাহলে আমরা কি করব, নিচে যেটা আছে হর, এই হর দ্বারা গুণন করব, কারণ হরের রুট চিহ্ন আছে। আমরা এর পূর্বের আগের যে নিয়মগুলো দেখছি সবগুলোতেই যদি নিচে রুট আলা থাকে তাহলে ওই রুট আলা দিয়ে গুণ করতে হয়, কিন্তু বিপরীত চিহ্ন বিশিষ্ট দিয়ে। তো আমরা একটু লিখি লিমিট x tends to 2, এখানে আমরা যেটা করতে পারি 4 minus x square root over into, এখানে আমরা গুণ করব হচ্ছে 3 plus root over x square plus 1 দ্বারা। তো নিচে যেটা আছে ওটা লিখি 3 minus root over x square plus 1 into 3 plus root over x square plus 1 x square plus 5। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লিমিটের 8 নম্বর অঙ্ক। তো এটাতে আমরা কি করব দেখি, এখানে বলছে লিমিট x tends to 2, অর্থাৎ x এর মান যদি 2 হয় তাহলে এখানে আমরা কি করতে পারি 4 minus x square divided by 3 minus root over x square plus 5। এখানে আমরা x এর মানটা বসায় দেখি, x এর মান হচ্ছে 2, বসায় দিলে 4, তাহলে 4 থেকে 4 বাদ 0, অর্থাৎ উপরে লব 0। এখন হর দেখি কত, 3 মাইনাস, তারপরে x এর মান হচ্ছে 2, এই যে 2 স্কোয়ার, তাহলে 4 পাওয়া যাচ্ছে, তাহলে 4 প্লাস 5 মানে হচ্ছে 9, 9 এর রুট করলে 3, 3 থেকে 3 বাদ দিলে থাকে হচ্ছে 0, তাহলে 0 বাই 0 আকার, 0 বাই 0 আকার। তো 0 বাই 0 আকারে তো মান বসানো যাবে না, তো 0 বাই 0 আকারে যেহেতু মান বসানো যাবে না, তখন আমরা কি করব, আমরা একটু দেখব নিচে রুট আছে, আমরা দেখতে পাচ্ছি নিচে কি আছে, রুট আছে। তাহলে যদি রুট থাকে তাহলে আমরা কি করব, নিচেরটা দিয়ে উপরেটাকে গুণ করব, কিন্তু চিহ্ন পরিবর্তন করে, ঠিক আছে, চিহ্ন পরিবর্তন করে উপরে যা আছে 4 মাইনাস এক্স স্কোয়ার ইন্টু নিচে আছে হলো 3 minus root over x square plus 5, আমরা কি করব 3 plus root over x square 5 plus 5 দ্বারা গুণ করে দিব। তো আমরা নিচে যা আছে লিখে নিই আগে, তারপর যেটা দিয়ে গুণ করলাম ওটা লিখব।
3 plus root over x square plus 5। তো আমরা কি করলাম এখানে? এখানে হচ্ছে 3 plus root over x square plus 5 দ্বারা কি করি? 5 দ্বারা গুণ করি, ঠিক আছে? আমরা এটা দ্বারা গুণ করি। তারপর limit x tends to 2, তো এখানে পাওয়া যাচ্ছে 4 মাইনাস এক্স স্কোয়ার, তারপর পাওয়া যাচ্ছে হলো 3 plus root over x square plus 5, তারপর যেটা পাওয়া যাচ্ছে এটা হলো a minus b, এটা a plus b। তাহলে a minus b R a plus b তাহলে কি হয়? A square minus b square, অর্থাৎ a আমাদের 3 তার স্কোয়ার, b হচ্ছে root over x square plus 5 all square. তাহলে এখান থেকে আমরা যেটা করতে পারি লিমিট x tends to 2, তারপর যেটা হয় 4 মাইনাস এক্স স্কোয়ার, তারপর এখানে হলো 3 plus root over x square plus 5 divided by এখানে 3 স্কোয়ার অর্থাৎ 9 মাইনাস এখানে হচ্ছে স্কোয়ার আর এই রুটটা কেটে যাবে, আমাদের এই যে স্কোয়ার আর এই যে রুট কেটে যাবে, তাহলে থাকবে এক্স স্কোয়ার প্লাস 5। তারপর আমরা যেটা করতে পারি তা হচ্ছে, তো আমাদের কাছে লিমিট x tends to 2 আছে, তারপর এখানে আমরা 4 মাইনাস এক্স স্কোয়ার লিখব, তারপর এখানে আছে হলো 3 plus root over x square plus 5 divided by এখানে থাকে হচ্ছে 9 মাইনাস, প্লাস মাইনাসে হয় হচ্ছে আমাদের মাইনাস, তারপর হচ্ছে এক্স স্কোয়ার, তারপর এই যে মাইনাস প্লাসে হয় আমাদের মাইনাস 5, ঠিক আছে। তারপর আমরা যেটা করতে পারি লিমিট x tends to 2, এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে 4 মাইনাস এক্স স্কোয়ার ইন্টু এখানে লেখা যায় 3 plus root over x square plus 5 divided by এখানে আমাদের 9 থেকে যদি আমরা 5 বাদ দেই অর্থাৎ বিয়োগ করি, অর্থাৎ 9 মাইনাস 5 আছে, তাহলে আমরা 4 মাইনাস এক্স স্কোয়ার হয়। তো আমাদের কি করতে পারি, 4 minus x square, 4 minus x square কেটে দিতে পারি, তাহলে আমাদের থাকলো হচ্ছে লিমিট x tends to 2, এখানে থাকে হলো 3 plus root over x square plus 5। তো আমরা এখন এই লিমিটের 2 মান বসায় দিতে পারি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 3 প্লাস এখানে 2 স্কোয়ার তারে রুট ওভার প্লাস 5, তাহলে এখানে 3 প্লাস এখানে 2 এর স্কোয়ার কত 4 যোগ 5 তারে রুট, তাহলে এখানে হলো 3 প্লাস এটা পাওয়া যায় 9 এর রুট, 9 এর রুট করলে হচ্ছে 3 প্লাস 3, এই 9 এর রুট হচ্ছে 3, তাহলে মোটে আমাদের 3 আর 3 কত পাওয়া যাচ্ছে 6। এটা আমাদের অ্যান্সার।